এইখানে কত ভালো ভালো কাপড় পাওয়া যায়। এই কালো শার্টে তো তোমাকে অনেক ভালো লাগবে। এটা কত টাকা ম্যাম? এটা চারশো টাকা। এত সস্তা, দুশো টাকা হলে দাও। না ম্যাম, এত টাকা পারবো না। ঠিক আছে, তোমার শার্ট তোমার কাছে রেখে দাও। চলো বেবি। বেবি দেখবে এখনই আমার পিছনে ডাক দিবে। আরে ম্যাডাম নিয়ে যান। সত্যি এই জিমির মতো কুঞ্জুস আর কেউ হবে না। যদি দিবেনই তাহলে প্রথমেই তো দিয়ে দিলে পারতেন। প্রিন্স, তোমার এত খারাপ দিন চলে এসেছে যে এত খারাপ কাপড় কিনতেছো তুমি। তোমরা কি জানো কালকে আমার বেবি আমাকে রিং ইভেন্টে নিয়ে যাবে, আর ওইখানে তো শুধু বড় বড় লোকরাই যেতে পারে। আমিও কালকে আমার বেবিকে নিয়ে ওইখানে আসবো। আমরা কালকে তোমার অপেক্ষায় থাকবো। তুমি কি পাগল হয়ে গেছো? আমাদের কাছে তো এত টাকা নেই। তুমি কোনো চিন্তা করো না, আমার সাথে আসো। তুমি আমাকে এখানে কেন নিয়ে এসেছো? জলদি আর মেকআপ করো। ঠিক আছে। ওয়াও জিমি, তোমাকে অনেক সুন্দর লাগতেছে। তোমরা দুজন এখানে কিভাবে আসলে? তোমার এটা জেনে কি হবে? বলুন, এটা কে কত দিয়ে কিনবে? পাঁচ মিলিয়ন ডলার। তুমি কি পাগল হয়ে গেছো? দশ মিলিয়ন ডলার। এর উপরে কি কেউ বলবে? না। ঠিক আছে, তাহলে এই রিং এর হয়েছে, তাহলে দাও টাকা। এখন টাকা নেই, পরে দিয়ে দিব। বস আপনি বলুন, এই রিং কি ওকে দেবো? কি প্রিন্স আপনার বস? তার আগে তুমি মহান আল্লাহকে ভালোবাসলে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। আর পার্ট টু দেখতে হলে অবশ্যই কমেন্টে পার্ট টু লিখো।